আজ আমার ইচ্ছেই করছে না এই ভাজা পোড়া দিয়ে ইফতারি করি, খুব ইচ্ছে হচ্ছে পাটা মোছা ভাত খাওয়ার জন্য, তাই আমাকে করতে হলো ইফতারির পরে ভর্তা, আর ভর্তা করেই খেলাম পাটা মোছা ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর পাকে সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতন নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। সব সময় আমার প্রিয় আপুরা আমাকে কমেন্ট করে এই কথাটাই সব থেকে বেশি বলে, আপু তোমার ভিডিও খুঁজে পাই না কেন? খুঁজে না পাওয়ার একটাই কারণ, দেখে তো চলে যান, ভালোবেসে একটা লাইক দেন না। যদি লাইকটা দিয়ে দেন তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো এমনিতেই চলে আসবে। তবে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আপু ভাইয়ারা আছেন যারা কিন্তু ভিডিও দেখার শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে। আপনাদের এক একটি লাইকই কিন্তু আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও করতে। কথা বলতে বলতে দেখুন আমার কতটা কাজ আগানো হয়ে গিয়েছে প্রতিদিনের মতন। সেদিন তো কতগুলো পুঁটি মাছ এনেছি, আর এগুলো খেয়েও শেষ করতে হবে। মোটামুটি এর মধ্যে এই যে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, এরপর একটু মশলা দিয়ে দিব। আর পুঁটি মাছ ভাজাটা আমার ছেলে মাশাল্লাহ বেশ পছন্দই করে, তবে মাছটা একটু বেছে দিতে হয়। মাছের যে মশলাটা, এটা দিয়ে ভাত খেতেও খুবই পছন্দ করে। রোজার দিন যতই কম রান্না করি না কেন কিছু না কিছু তো খাবার থেকেই যায়। তবে গতদিনের বটভুনা রয়েছে, যদি হাতে সময় পাই ভালো লাগে তাহলে একটা মাছের ঝোল করব আমার নিজের জন্য। পুঁটি মাছের মশলাগুলোর মধ্যে মাছগুলো আবার কিছু সময় কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যদিও মাছগুলো ভাজার সময়ই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তবে এই মশলাটা মানে পুঁটি মাছের মশলাটা এভাবে যদি কষিয়ে রান্না করা যায় খেতে ভালোই লাগে। পুঁটি মাছগুলো নামিয়ে ছোলা তো একদিন একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি, সেখান থেকে কিছুটা এই তো ভুনা করে নিলাম। আর এখন আলুর চপ ভেজে নিচ্ছি। খুব ইচ্ছে হচ্ছিল যে এখন একটা ভর্তা করি, কিন্তু আবার মনে হলো যে এখন ভর্তা করলে তো আর আমি পাটা মোছা ভাত খেতে পারবো না, তার থেকে সব থেকে ভালো হবে এখন কোনো রকম একটু ভাজা পোড়া হালকা পাতলা অল্পর মধ্যে করি, আর ইফতারি করে তারপরে হচ্ছে ভর্তাটা করে আমি পাটা মোছা ভাত খেতে পারবো। তাই আর কিন্তু আমি ভর্তার জন্য মাছগুলো ভেজে নিইনি, মানে টাকি মাছের ভর্তা করব। কিছু ফল কেটে নিচ্ছি যেটা আমাদের ইফতারিতে খাওয়া হয়, একটু ফল ফ্রুটস সব দিন থাকে না, যেদিন থাকে সেদিন তো রাখার চেষ্টা করি। তবে আজকের ব্যাপারটা একেবারেই ভিন্ন, আমার মাথায় কিন্তু অন্য কিছু ঘুরছে, সেটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি। আর সেটা হচ্ছে ওই যে পাটা মোছা ভাত খাবো, তাই আমি কিন্তু আজকে সকাল সকাল ভাত রান্না করে নিয়েছি রাইস কুকারের মধ্যে, যাতে আমি ভাতটা খেতে পারি।
আপনাদের কাছে কার কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু সবেদা ছোটোবেলায় খুবই প্রিয় ছিল, এখন অতটা ভালো লাগে না। বাড়ি থেকে কিছুদিন আগে আমার ভাসুর এসেছিল হঠাৎ করেই, তো তখন সে এই গাছের সবেদাগুলো নিয়ে এসেছিল, এরপর হচ্ছে ফল ফ্রুটসগুলো। তো এখন আমি এই যে সবেদা একটা নিয়েছি। তো আপনাদের এলাকায় এটাকে, আমাদের তো সবেদা বলে, অনেক জায়গায় সফেদা বলে, তো কার এলাকায় কী নাম চাইলে কিন্তু ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এর মধ্যে ফলগুলো কাটা হয়ে গিয়েছে, আর এখন এখানে পরিষ্কার করে নিব আর ঝুড়িটাও নিয়ে যাব। পাশাপাশি মোটামুটি একদম আজানের মুহূর্ত চলে এসেছে। আজ আমাকে একাই ইফতারি করতে হবে, কারণ বাবা এটা বাসায় নেই। ভাজা পোড়ার মধ্যে শুধুমাত্র আলুর চপ করেছি আর হচ্ছে একটু ছোলা ভুনা করেছি, এগুলোই। তবে এগুলো আমি খেতে পারবো না, এতটা তো খাওয়া সম্ভব না, এখান থেকেও কিন্তু অনেকটা থেকে যাবে। ইফতারিতে কে কী করেন জানি না, আমার মনে হয় সবাই এটা করে, কয়েক লিটার পানি খেয়ে নেয়। তবে যদি একটু শরবত হয় ঠান্ডা পানির, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আমি শরবতটা একটু আস্তে আস্তেই খাবো। শরবত খেয়ে রোজা ভাঙার পরে আমি কিন্তু একটু আলুর চপ নিয়েছি, মানে ঝাল খাওয়ার জন্য। এরপরে আমি নিব হচ্ছে খেজুর, যদিও সবাই কিন্তু খেজুর প্রথমেই খায়, তবে আমার একটু ঝাল খাওয়ার প্রয়োজন আগে, তারপরে হচ্ছে আমি খেজুরটা খাবো। টোনা আর টুনির সংসার, তারপরে যদি বন্যা থাকে একাই তো ইফতারি করতে হবে, কিচ্ছু করার নেই ভালো না লাগলেও। আর ভরা সংসার হলে কিন্তু অনেকে একসঙ্গে থাকে, সেটা বেশি ভালো লাগে। সবাই মিলে ইফতারি করতে অন্যরকম একটা আনন্দ, ইফতারি রেডি করতে, গোছাতে, সবাই মিলে খেতে। নামাজ কালাম শেষ করে এই তো এর মধ্যে আমি টাকি মাছ একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর শুকনা মরিচের ঝালটা দিয়েছি, তারপরে ভেজে এই যে এখন ভর্তাটা করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পাটা মোছা ভাত খাবো, যেটার জন্য অপেক্ষা করতেছি। আমার ভিডিওগুলো যখন দেখেন তখন অনেকেই তো আমার ভালো লাগাগুলো তাদের ভালো লাগার সঙ্গে মিশিয়ে ফেলেন, বলেন যে আপু আমি তোমার মতন ঠিক ভর্তা খেতে পছন্দ করি, যেই কমেন্ট আমি অনেক পাই। যে খায় না তার এত বেশি শুনতেও ভালো লাগবে না। ভর্তা এমন একটা খাবার, এটা আসলে রুচিশীল খাবার, অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায় ভর্তা দিয়ে। তো মোটামুটি খাবার দাবার শেষ করে এনার্জি তো এখন মোটামুটি একটু ফিরে এসেছে। ভাবলাম যে তাহলে ছোট মাছ আছে বাসায়, কিছু মাছ দিয়ে একটু সবজি দিয়ে একটা তরকারি রান্নাই করে ফেলি নিজের জন্য। তো মাছগুলো কষিয়ে, এই তো ছোট মাছ, বাইন মাছ তো শক্ত, আর কয়েকটা ছিল ট্যাংরা মাছ। ভাবলাম মাছগুলো কষিয়ে এর মধ্যেই সবজি দিয়ে দিই, আলাদা করে মাছগুলো আবার তুলে নিব। আর আমি কিন্তু সব সময় এই সাজো মাছগুলো একটু কষিয়ে রান্না করতেই পছন্দ করি, আর কষিয়ে রান্না করলে কিন্তু আমার সবাই পছন্দ করে বাসার। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।